গত 26শে জানুয়ারি সাত কলেজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে মুক্তি দিয়েছে। তারপরে তারা সাত কলেজ দাবি করেছিল যে সাত কলেজ নিয়ে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হবে, কিন্তু তিতুমীরের আলাদা একটা দাবি আছে, তারা নিজস্ব একটা স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় চায়। স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের আগেও, এই স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় তৈরি করার আগেই যে আমরা আর 2 মাস আগে থেকে যে 24 সালে আন্দোলনে নামছিলাম, তার আগে নামছি বছরে অনেক বছর ধরে, কিন্তু 24 সালে পুনরায় আবার নামার ফলে একটা কমিটি গঠন করে, কিন্তু তিতুমীরের পক্ষ থেকে যে কমিটিটা গঠন করা হয়েছিল সেটা কোনো কার্যক্রম বেশি একটা করে নাই। সেই দাবি যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারে, আমাদের কলেজের শিক্ষার্থীরা অনশনে বসেছে।
আজ আমি এখানে আছি, কিছু বলার আগে আমাকে তার কারণে আমরা আমাদের অনশন রেখেছি, রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছি।
আমরা কিন্তু বই বই পড়তাছি, এই যে সাংবাদিক ভিডিও করতেছে। ভাই, আপনি আমাও করেন না, খালি গাড়ি তো না।